আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার দেখা। দীর্ঘ 5 মাস যাবৎ আমি ভিডিও করতে পারি না। আজকে আমরা আছি মুন্সিগঞ্জ জেলার রেগিয়াবাজার পৌরসভার রেগিয়া বাজার খুবই কাছে এবং বউবাজার সংলগ্ন একটি মাজারে, অতি পুরান এবং অতীব সুন্দর একটি মাজারে আমরা এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই মাজারটি খুবই পুরানো এবং খুবই আশ্চর্যজনক। আমাদের সাথেই থাকুন। এটি হলো রাস্তার সাথে প্রথম সংলগ্ন সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উপরতলায় ওঠা যায় এবং এটি চারতলা বিশিষ্ট হবে। এক, দুই, তিন, চারতলা, চারতলা বিশিষ্ট হবে। এবং এতে অনেক জায়গায় আছে, বিশাল জায়গা। ওই যে ওই জায়গাটা মনে করেন ওটা হলো দ্বিতীয় সিঁড়ি, প্রথম সিঁড়ি বলতে পারেন, ওইটা প্রথম সিঁড়ি, এই মোড়টা দ্বিতীয় সিঁড়ি। আমরা দেখবো ঘুরে ঘুরে, আমরা এক কিনার থেকে দেখতে দেখতে আসি। এটা হতে চলেছে বিশাল বড়। কি সুন্দর কারুকাজ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কারুকাজ। এখান থেকে, জি, জি, এখান থেকে শুরু। এখানে বাথরুম হবে, এখানে বাথরুম হবে আর প্রস্রাবের জন্য এখানে প্রস্রাবখানা হবে, এখানে প্রস্রাবখানা হবে। এখান দিয়ে আবার বেরিয়ে, হ্যাঁ, এখান দিয়ে বেরিয়ে এখানে আবার অজুখানা হবে, এখানে অজুখানা হবে। এবং এই যে এই কোনায়, এই কোনায় অজুখানা হবে। এই যে এই কোনায় অজুখানা হবে। এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়জন বসে অজু করতে পারবে। এবং এই জায়গায়, এই যে ঠিক এই জায়গায় আবার ছয়জন বসে অজু করতে পারবে। আমার মোবাইলে ক্যামেরা একটু ঘোলা আসছে, এই জন্য আমি দুঃখিত। আর ওই যে ওটি দেখতে পাচ্ছেন, ওটি হলো একটি মাজার, ওটি হলো মীর সাহেব বাবার মাজার। আমরা ওই জায়গায় যাব। আর ওই যে ওটি হলো আপাতত পুরানো অজুখানা। এই যে এটি হলো অলি আল্লাহর মাজার। সাবধান, আল্লাহ অলিগণ মরে না, মসজিদ ও মাজারে পবিত্রতা রক্ষা করুন, পবিত্র না হয়ে আসবেন না। এই যে এটা হলো মাজার, এখানে মীর সাহেব বাবা এবং আরেকজন শুয়ে আছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এখানে অনেক, এটা অনেক বড়ই বিশাল। ওই যে একজন কোরআন শরীফ পড়ছে। এটা মুন্সিগঞ্জ জেলার বিশাল বড় ঐতিহ্যবাহী মাজার। এখানে অনেক মানুষ মানত টানত করে। আবার এই জায়গায় একটা বড় পুষ্করিণী আছে, এই পুষ্করিণী থেকে অনেক মানুষ পানি পুনি খায়। ওই পানি অনেক মানুষের রোগ ভালো হয়। অনেক মানুষ মানত করে, কিন্তু এটা করা ঠিক না। এই যে দেখতে পাচ্ছেন, এরা বিশাল বড় একটা দিঘি, এই দিঘির পানি খায় এবং মানুষ মানত করে নিয়ে যায়। এই পানি খাওয়া ঠিক না, তারপর মানুষ খায়, এই মানত করাও ঠিক না। আল্লাহ বলেছেন, মানে আল্লাহর সাথে কেউ মানত করলে।
এই মাজারে মোট তিন দিক থেকে ওঠা যায়। এদিক থেকে প্রথম, এদিক থেকে দ্বিতীয়, আবার ওদিকে আছে, ওদিকে তৃতীয়। আমরা তৃতীয় দিক থেকে উঠব এবং আমরা এখন মাজারের দ্বিতীয় তলা যাব। এই যে পাটি পুটি আনছে, কালকা ঈদ, আজকা চাঁদ রাত। এই যে আমরা উপরতলা উঠছি, খুবই সুন্দর ডিজাইন করছে। এই যে এটা হলো এখানে কালকে ঈদের নামাজ পড়বে এই জায়গায়, এই জন্য এটা কাপড় দিয়ে সুন্দরভাবে আটকানো হচ্ছে। এই যে এটা হচ্ছে দ্বিতীয় রুম। দ্বিতীয় রুম এখনও কমপ্লিট হয় নাই, এখানে আরও বহুত কাজ বাকি আছে। আমরা এখন তৃতীয় তলা যাব। তৃতীয় তলাটা খুবই ফাঁপা আর খুবই বড়। তৃতীয় তলা একটি খুবই সুন্দর মিনার দিবে। তৃতীয় তলাটা খুবই বড়, এখান থেকে আর রাস্তাঘাট খুবই ছোট ছোট দেখা যায়। ওই যে একটি বাচ্চা খেলছে। আমরা আছি তৃতীয় তলায়। তৃতীয় তলাটি খুবই সুন্দর। তৃতীয় তলাটি মাঝখান দিয়ে ফাঁকা জায়গা রেখেছে। এই জায়গা দিয়ে একটা বড় মিনার তৈরি করবে। হ্যাঁ, মিনারটি আমরা নিচ থেকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এটা হলো নিচতলা, মানে ওটা হলো দ্বিতীয় তলা, আর এটা হলো তৃতীয় তলা। তৃতীয় তলাটা খুবই সুন্দর করেছে তারা। এটা হলো মক্কা মদিনার আদলে বানানো, মানে মদিনায় বা মক্কা শরীফে যেভাবে মসজিদ বা মাজার তৈরি করে, ওইভাবে, ঠিক ওইভাবে তৈরি করবে। এখন আমরা যাব তৃতীয়, চতুর্থ তলা যাব আমরা এখন। Let's go. চতুর্থ তলায় কাজ এখনও সম্পূর্ণ হয়নি। এখানে বহুত কাঠ এবং লার্কিন লুরকি পড়ে আছে। এখানে উটপেদা সুন্দর সুন্দর করে মিনার দিচ্ছে, খুবই সুন্দর, মানে বিশাল বড়। ক্যামেরাতে খুবই ছোট দেখা যাচ্ছে, এটা আসলে খুবই বড়। একেবারে মাঝ বরাবর মধ্যখানে একটি বিশাল বড় মিনার দেওয়া হবে। ওই মিনারটি খুবই বড়। আমরা এখন সূর্যকে দেখব। ঠিক এই যে, ঠিক এই জায়গায়, এটার নিচেই ঠিক মীর সাহেব বাবার মাজার। এটা এই জায়গায় অনেক মানুষই যে মাজার জিয়ারত করতে আসে এবং মানত করে, কিন্তু মানত করা ভালো না, তারপরে মানত করে অনেক মানুষ পায়। এই যে এটা হচ্ছে চতুর্থ তলা, চতুর্থ তলা না, এটা হলো চতুর্থ তলা। এখান থেকে ঘরবাড়ি খুবই ছোট ছোট দেখা যায়, দেখতে পাচ্ছেন? এখান থেকে ঘরবাড়ি, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ওটা হলো বউ বাজার। এই যে আমি জুম করে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি। জুম হয় না। ওটা হলো গিয়া বউ বাজার, ওই যে কোনায়। যাই হোক, আমরা এখন আরেকটু কাছাকাছি যাব। এখানে বাঁশ আর লার্কি ফেলানো তো যেতে অনেক কষ্ট হচ্ছে।
এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এখানে খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন হয়েছে। ওই উপরে একটা লাইট লাগানো হয়েছে, মানে এটা বিশাল বড় করে হবে। এটা আগামী 100 প্রজন্মের এটা একটি মসজিদ বা মাজার বলতে পারেন। এখানে খুবই কাঠ আর লার্কি বাঁশ ফালানো আছে। এটা পুরোপুরি এখনো কমপ্লিট হয়নি, এটা কমপ্লিট হতে আরও মিনিমাম 100 কোটি টাকার মতো লাগতে পারে। 100 কোটি না হলেও 50 কোটি টাকার মতো লাগতে পারে এটা পুরোটা কমপ্লিট করতে। এখানে বিশাল কাজ আছে। এটিকে মেরামত করা হবে, এটিকে আস্তর করা হবে, তারপর টাইলস লাগানো হবে, বিশাল আবার লাইটিং করা হবে, মানে অনেক সুন্দর হবে। এই যে এই জায়গাটা ফাঁপা, আবার এই যে এই জায়গাটায় এরকম একটা বিশাল বড় গম্বুজ বসেছে, এখানে অনেকগুলো গম্বুজ হবে। হ্যাঁ, এটা খুবই সুন্দর হবে। এটা মুন্সিগঞ্জ জেলার অনেক বড় এবং প্রাচীন একটি মাজার। এখান থেকে মানুষ খুব, এই যে আমরা উঠেছিলাম এই রাস্তা দিয়ে এবং আমরা নামবো ঠিক ওই যে ওই রাস্তা দিয়ে। এখানে দুটি রাস্তা ব্যবহার করা হয়েছে যাতে কোনো সময় কোনো হইচই না লাগে। এটা এই দ্বিতীয় তলাটা হবে একটি মাদ্রাসা, দ্বিতীয়তলা হবে একটি মাদ্রাসা এবং তৃতীয়তলা এবং নিচতলা হবে মসজিদ। তো এখানে মাজারটা দিছে মাঝখানে, এটা খুবই সুন্দর। এই যে এটা হলো উস্তাদি থাকার রুম। হ্যাঁ, মানুষ, এটা হলো অজুখানা। আর দেখেন এখান থেকে মানুষগুলি কত ছোটো ছোটো দেখা যাচ্ছে। ওই যে মানুষ, ওই যে মেশিন চলতেছে, খুবই ছোটো ছোটো দেখা যাচ্ছে মানুষ। আমরা আছি তৃতীয় তলায়, চতুর্থ তলা উপরের তলাটা ওইটা ওঠা যায় না, ওটা ওঠা গেলাম, ওটা উঠে উঠে দেখতাম, ওটা ওঠা যায় না। আমরা এখন আছি চতুর্থ তলায়, আমরা তৃতীয় তলায়, চতুর্থ তলা উপরে চতুর্থ তলা, চতুর্থ তলা ওঠা যায় না। এখানে খুবই নিরিবিলি। ওই দেখতে পাচ্ছেন কত মানুষ ওখানে হাঁটছে। এই মাজারে প্রতিনিয়ত অনেক মা বোনরা আসে, মানত মানত করে। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।